আসসালামু আলাইকুম। এবছর স্মরণকালের ইতিহাসে একটা সর্বশ্রেষ্ঠ অ্যাডমিশন এক্সাম দিতে যাচ্ছে HSC 25 batch. এবং তুমি যদি একজন অ্যাডমিশন পরীক্ষার্থী হও, এই ভিডিওটা যত লম্বা হোক না কেন একটা সেকেন্ড মিস না করে দেখবা, কারণ এত জঘন্য, এত নিকৃষ্ট অ্যাডমিশন রুটিন বাংলাদেশের ইতিহাসে কখনো হয় নাই। লিটারালি আমার এখানে জাস্ট একটা টাইমলাইন দেওয়া আছে যে আমি এখানে কিন্তু এটা দেখতেও পাচ্ছ না হয়তোবা তোমরা, আমি তোমাকে রিডিং পড়ে পড়ে শোনাবো না যে এতগুলা ভর্তি পরীক্ষা লিটারালি 2 মাসে 60 দিনের মধ্যে নিয়ার অ্যাবাউট 30টা দিনই ভর্তি পরীক্ষা, এবং পার ভর্তি পরীক্ষার মধ্যে হয়তোবা ম্যাক্সিমাম 7 দিন বন্ধ আছে, একদিনে 3-4টা করে ভর্তি পরীক্ষা। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একের পর এক ভর্তি পরীক্ষা, এর মাঝে কেমনে পড়বো, কি পড়বো, কোথায় পরীক্ষা দিব, কোথায় পরীক্ষা দিব না, প্রেশার কেমনে সামলাবো অ্যান্ড এভরিথিং এলস। এই ভিডিওটা তোমার পুরা আগামী জার্নিটার একদম পাথেয় হিসেবে কাজ করবে। চলো শুরু করি। আচ্ছা, তো আমরা আগে প্রথমে একটু ডেট দিয়ে শুরু করি যে আসলে ভাইয়া মারাটা দিতেছে কই কই। তো আমি এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা টোটালটা সায়েন্স ডেডিকেটেড, আমাদের আর্টস আর কমার্সের পোলাপানের জন্য ভিডিও আসবে। সো সায়েন্স ডেডিকেটেড থেকে প্রথমে যদি শুরু করে, আমাদের প্রথম ভর্তি পরীক্ষা কাইন্ড অফ আইবিএ 27শে নভেম্বর হচ্ছে। আইবিএ তে 90% মানুষ যদি পরীক্ষা দিবে না। আমাদের প্রথম কটটা শুরু হবে ভাইয়া 12 ডিসেম্বরে ভাইয়া মেডিকেল। 12 ডিসেম্বরে কি মেডিকেল। এই মেডিকেলে একদল আমরা এখন কিন্তু মারামুরা খায় ভূত হয়ে যাব নিঃসন্দেহে। মেডিকেলের 12 ডিসেম্বরের পরীক্ষা পরে একটা জিনিস মনে রাখবা, তোমার যে ফার্স্ট যে অ্যাডমিশনটা হবে, প্রথম অ্যাডমিশনটা মোস্ট ইম্পর্টেন্ট। যারা যারা এবছর পরীক্ষা দিচ্ছ, যদি তোমার মেডিকেলে পড়ার ইচ্ছা না থাকে মেডিকেলে পরীক্ষাই দিও না। ওই পরীক্ষা যদি তোমার আনলেস মেজরিটি মানুষ যদি এটা কন্ট্রোলই করতে পারে না যে সে পরীক্ষা দিয়ে আদৌ পেইনটা ফিল করবে কিনা। অনেকে আছো পরীক্ষা দিবা, পরীক্ষা কেন খারাপ হয়েছে এই পেইন আরো মনে করো সামনে পড়া হবে না। সো যারা মেডিকেলে এক্সাম দিচ্ছ, মেডিকেলের জন্য ডেডিকেটলি পড়তেছো, তারা অবশ্যই ভালো মতো পড়ে এক্সাম দিবা। আর যারা জাস্ট মুখ মারতে যাচ্ছ, এটা মাথায় নিয়েই যাইও যে জীবনে চান্স পাবো না, যাতে আমার গায়ে না লাগে, এরকম যাতে না হয় পড়িও নাই তাও মেডিকেলে দিছি তাও খারাপ করছে, এই নিয়ে এখন দুঃখ। ঠিক আছে, মেডিকেলে প্রথম ধরাটা খাবা, এবং এই মেডিকেলে ধরাটা খাওয়ার পরে একদম ভয়াবহ সংখ্যক স্টুডেন্ট শিফট করবে ভার্সিটি ইউনিটে। বুঝতে পারবে যে ভাইয়া মেডিকেল তো আমার জন্য না। এইবার পরের ভর্তি পরীক্ষাটা হলো 13 ডিসেম্বরে ঢাবি বি ইউনিট, অর্থাৎ মাঝে মাত্র গিয়ে একদিন টাইমলাইন, ওয়ান ডে ব্রেক। এবং ঢাবি বি ইউনিটে কি আসে ভাইয়া? সেটা হলো বাংলা, ইংলিশ আর জিকে। সো যারা আমরা মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, আমরা তো ইংলিশ আর জিকে পড়ছি না। সো আসে টোটাল একটা দিন যে জিনিসগুলো পড়বা সেটা হলো বাংলাটা পড়বা ভালো মতো, কারণ মেডিকেলের জন্য ইংলিশ জিকে পড়ছি। আর টোটাল যে কোনো একটা কোশ্চেন ব্যাংক, একটা জিনিস মনে রাখবা, যেদিন থেকে আমার যে কোনো একটা ভর্তি পরীক্ষা দিলাম সেদিন থেকে গাইড একদম জানালা দিয়ে ছুঁড়ে ফেলায় দিবা, বড় ক্লাস লাইভ ক্লাস ছুঁড়ে ফেলায় দিবা, এটার কোনো কাম নাই। যেদিন থেকে প্রথম ভর্তি পরীক্ষা থেকে শুরু হবে, প্রথম ভর্তি পরীক্ষার মাঝে যত বন্ধ, শুধুমাত্র কোশ্চেন ব্যাংক পড়বা চ্যাপ্টার ওয়াইজ, আর কিচ্ছু পড়বা না। এবং যদি কোশ্চেন ব্যাংকের সাথে একটু থিওরি লাগানো থাকে কোশ্চেনের নিচে নিচে, সেইটাই অনেক। এই বইগুলোকে মার্কেটে বলে অ্যানালাইসিস মেগাবুক, এই বইগুলা পড়বা, ঠিক আছে? কোনো মৌলিক গাইড পড়বা না যে এই something physics something guide, physics Rahim guide, এর ফিজিক্সের বাপ, না না না, মাফ চাই। জাবির আগে জাবির কোশ্চেন ব্যাংক, রাবির আগে রাবির কোশ্চেন ব্যাংক, যার আগে যার কোশ্চেন ব্যাংক সেই কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? এবং এই যে কোশ্চেন ব্যাংক, এটা তাহলে কি ডিইউ এর বি ইউনিটের কোশ্চেন ব্যাংক একটু দেখে যাবো, এক রাতে আর কি বা পড়বো। এইবার দেখো আরো আইরনি, 13 তারিখের পরে 6টা দিন বন্ধ দিয়ে এএফএমসি। এখন যারা মেডিকেলে মোটামুটি খারাপ করবা ভালো করবা যা করবা, অবশ্যই এএফএমসি এমসি তে পরীক্ষা দিবা। যদি এএফএমসি এমসি তে সিট খুবই খুবই কম, এবং এএফএমসি এমসি তে মানে 80%-এর উপরে মার্ক না পেলে মনে হয় সিরিয়ালও জীবনে দেখা পাবো না। আমি মনে হয় 90% ভাবছিলাম, স্টিল আমার এএমসি চিটাগং এ আসছিল, ঠিক আছে? সো এক্ষেত্রে মনে রাখতে হবে এএফএমসি এমসি তে চান্স পাওয়ার হার কম, বাট যেহেতু পরীক্ষা পড়াশোনা করছি তো মেডিকেলের জন্য, why not, পরীক্ষা কেন দিব না? এখন ওই দিনেই, একই দিনেই 19 তারিখে আবার কেইউ এর এ আর বি ইউনিটের এক্সাম আছে। I don't know what to say, হ্যাঁ। এবং 20 তারিখে আবার ঢাবি এ ইউনিটের এক্সাম আছে। এই জায়গাটাতে এবার কনফিউশনটা শুরু হবে, এই জায়গায় আমাদেরকে চুজিং করতে হবে। এখানে আমি তোমাদেরকে হেল্প করি। কারা কারা এফএমসি এমসি তে দিবা? যারা মেডিকেলের যে কোচিং এর এক্সাম গুলা হইতো, কোচিং এর এক্সামে অ্যারাউন্ড 85% প্লাস মার্কস পাইতা, তারা বাদে এফএমসি এমসি তে দেওয়ারই দরকার নাই। কারা কারা খুলনাতে পরীক্ষা দিতে যাবা বলো দেখি? যারা যারা মেডিকেলে জানতেছই কিন্তু চান্স পাও নাই, রেজাল্ট হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ এই যে এফএমসি এমসি তে কারা দিবে? যারা অল্পের জন্য, খুবই অল্পের জন্য মেডিকেলে চান্স পায় নাই, আর যাদের বাপ মা আর্মিতে আছে। আর খুলনা বিশ্ববিদ্যালয়ে কারা কারা এক্সাম দিবে? যারা অল্পের মেডিকেলে চান্স পায় নাই এবং সেই সাথে আমার ভার্সিটি এ ইউনিটের প্রেপ নেওয়া ছিল কিছু হইলেও, আচ্ছা, এবার দেখো 20 তারিখে আবার ঢাবি ইউনিট, তার মানে যারা যারা আমরা ভার্সিটি ইউনিটে সুইচ করছি তারা আমরা এই যে 12 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, কারণ প্রাইম টার্গেট তো প্রত্যেকেরই ঢাবি ইউনিট, 8 দিন টাইম পাবো। এই 8 দিন কি পড়তে হবে? এই 8 দিন শুধুমাত্র ঢাবির কোশ্চেন ব্যাংক আর রিলেটেড জিনিসপাতি। এই যে DU A unit analysis megabook, এটা প্রতি চ্যাপ্টারে ঢাবির প্রশ্ন আর ওই রিলেটেড থিওরি, এই বইগুলো ঠেকাই দিবা। 2 নম্বরে তুমি যদি খুলনার জন্য পড়বা না, এই যে দেখো খুলনার বই, খুলনার চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক আর ওই রিলেটেড থিওরি, এটি পড়ে যাবা, আর কিচ্ছু পড়বা না। বাজারা যে যা বলুক জীবনে দেখবা না ওইদিকে তাকায়, ঠিক আছে? এবার আসলো, এখন আমাদের এই জায়গায় আরো একটা ডিসিশন নিতে হবে যে ঢাবি ইউনিটে যে দিলাম, তোমাদের মধ্যে 99% মানুষজন কিন্তু ঢাবি ইউনিটে চান্স পাবা না, বাট পরীক্ষা দিতে হবে, কিন্তু পরীক্ষা না দেওয়ার তো অপশন নাই, পরীক্ষা কিন্তু ঠিকই দিতে হবে। এখন লাস্টের দিকে আসে আরেকটা সমস্যা তোমরা ফেস করবা, সেটা হলো ঢাবি এ ইউনিটের বা যে কোনো কোশ্চেন ব্যাংক কিন্তু অনেক সময় পড়তে ইচ্ছা করে না। সেক্ষেত্রে অনলাইনে বিভিন্ন ক্র্যাশ কোর্স অ্যাভেলেবল আছে, ঢাবির আছে, জাবির আছে, রাবির আছে, চবির আছে, এগুলা simply question bank solving crash course, ঠিক আছে? এই ক্লাসগুলো পারলে মানে লাস্টে একটা এক্সাম দিয়ে চান্স না পাওয়ার পরে তো ভাইয়া বাঁচে থাকার ইচ্ছা করে না, পড়াশোনা তো পরের কথা, সিম্পলি ক্র্যাশ কোর্সগুলো কিনে সামনে প্লে করে রাখি দেবে যে দেখতেছি, মনের শান্তি দেখতেছি, ঠিক আছে? আর যাদের অনেক বেশি ডিস্টেন্সে ঢাবি মিস যাবে ভাইয়া, তোমরা ভাইয়া কৃষি শুরু করিও, তখন এগ্রি কোর্স এটা শুরু করে দিও। এটা আমাদের প্রথম ব্যাচের ক্লাস শুরু হচ্ছে 25 নভেম্বর, আর আমাদের বাকিগুলা ক্লাস যে কোনো সময় নিলে হার্ডলি 30-40টা ক্লাস থাকে, 1-1.5 ঘন্টা করে ক্লাস দেখতে 2 থেকে 3 দিন ম্যাক্স। সো তোমার 2 থেকে 3 দিনে কোশ্চেন ব্যাংকটা হয়ে গেল। এটা এখন মনে হবে যে ভাইয়া কেন ক্লাস নিতে বলতেছে, 2 দিন পরে বুঝবা যে একবার পরীক্ষা শুরু হলে পড়তে ইচ্ছা করে না। আর যারা না নিচ্ছ তারা বিশাল মিস। কুপন দিচ্ছি, কুপন হলো COMEBACK25, হলো 25% ডিসকাউন্টের জন্য। যাক কইছিলাম ঢাবি ইউনিট, ওকে। এইবার ঢাবি ইউনিট থেকে রিকভারও করতে দিল না, তারপর দিল আবার মায়ের, এই যে কি মায়ের ভাইয়া আবার চলে আসছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় 26 ডিসেম্বরে ঢাবি ইউনিটের 6 দিন পরে, 6 ডেজ। এই 6 দিনের মধ্যে কি পড়তে হবে? জগন্নাথ এবার মাইনাস মার্কিং নাই, রিটেনও নাই, তাহলে অবশ্যই এক্সাম দিব। জগন্নাথের জন্য জগন্নাথের যে আমাদের হলো একটা সলভিং ক্লাস আছে, এ কটি করলেই হলো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, এখানে শুধুমাত্র সলভিং ক্লাস করবা। এরপরে আবার আসছে কি MIST দিছে 27 তারিখ। এটা হলো শুধুমাত্র এবার MIST তে কারা কারা পরীক্ষা দিবা? যারা শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং এর পোলাপান। এখন দেখো ঢাবিতে ইঞ্জিনিয়ারিং এর পোলাপান কিন্তু এক্সাম দিচ্ছে, এটা সবার জন্য। আর MIST এর জন্য কারা দিবে? MIST তে শুধু ইঞ্জিনিয়ারিং এর পোলাপান দেয়। এখন তুমি ভার্সিটি ইউনিটে MIST দিতে পারো, but it's a waste of time. আমি বলবো যে প্র্যাকটিসের খুব একটা হবে না। কিন্তু এই জায়গায় একটা গোল্ড মাইন এবার ওপেন হয়ে গেছে। দেখো এই যে 2 জানুয়ারিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের এক্সাম, আর 3 জানুয়ারিতে আমার রুয়েটের এক্সাম, আবার এগ্রির এক্সাম। বাপরে বাপ, এই জায়গায় এখন আমাকে আবার চুজিং করতে হবে। তো এবার দেখো, যারা আমরা এমআইএসটি তে দিচ্ছি তারা কি শুধু ইঞ্জিনিয়ারিং পাবলিকরা এমআইএসটি দিব, আর কোথাও দিব না। আর চবি এ তে কারা দিব? চবি কিন্তু একটা বড় ট্রিক্স আছে, চবিতে 100 MS calculator use করা যায় এবং চবির কোশ্চেন পুরাই ওদের মতো করে। সো তুমি যদি চবির একটা ক্র্যাশ কোর্স করতে পারো, চবির ক্র্যাশ কোর্স এখানে মনে অ্যাড করি নাই, আছে চবির ক্র্যাশ কোর্স আছে, হ্যাঁ, আবার চবির বইও আছে আমাদের কাছে, চবির বইও আছে, ক্র্যাশ কোর্সও আছে। সিম্পলি চবির ক্র্যাশ কোর্সের ক্লাসগুলো দেখে যাবা, চবির কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাবা, that's it. এবং 100 MS calculator manage করে যাবা। এই চবিতে কাদেরকে সাজেস্ট করব? যারা মেডিকেলে পরীক্ষা দিছিলা এবং ম্যাথে পারো না, ম্যাথ পারি না, তাদের জন্য চবি ভালো অপশন, কারণ ক্যালকুলেটর ধরায় দিছে, ঠিক আছে। এইবার আসলো আমাগো 3 তারিখ, রুয়েট আর এগ্রি একসাথে। What the fuck, but কিছু করার নাই, এখানে এখন চুজ করতে হবে তুমি কোনটাতে দিবা। যদি তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করে থাকো এবং কোচিং এ ভালো, এইটা বুঝো, এখানে এখন চুজ করতে হবে, খালি কোচিং করলে হবে না। মানে মোটামুটি পারতাম, রুয়েটে তো মানে বুয়েট লেভেলের পোলাপান তো অবশ্যই চান্স পায় পড়ে না, একটু দুর্বল না পড়ে, একটু দুর্বল কি না তুমি এটা, নাকি খালি ঢাকায় আসছি কোচিং করতে ইঞ্জিনিয়ারিং, ওই দলে না, তো মোটামুটি ইঞ্জিনিয়ারিং পারো, তাইলে ভাইয়া 3 তারিখে রুয়েটের প্রিলি দিতে হবে। আর যদি না দাও, যারা আমরা আছি, যারা আমরা হলো মেডিকেল ফেইলিওর, যারা আমরা ইঞ্জিনিয়ারিং ফেইলিওর এবং বড় ফেইলিওর ইঞ্জিনিয়ারিং এর, যারা আমরা ডিইউ ফেইলিওর, তাদের এক দলের প্রাইম টার্গেট হইতে হবে, কোনো কথা নাই, এগ্রি কৃষি। কৃষি হলো সবচেয়ে বড় সুযোগ, স্পেসিফিক্যালি যাদের আমাদের ম্যাথ দুর্বলতা আছে, যে ম্যাথ কম পারি, তাদের জন্য কৃষি। কৃষির জন্য কি পড়তে হয়? আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমি সিম্পলি ঢাবিয়েতে অ্যাটেন্ড করতাম, ঢাবিয়ে থেকে টোটাল বসে থাকে আমি পরীক্ষা দিতাম কৃষিতে, আর কোনো জায়গায় এক্সামে দিতাম না, শুধু মরিয়া হয়ে কৃষিতে পরীক্ষা দিতাম। এবছর সব জায়গায় এক্সাম দেওয়া মানে সুইসাইড করা। এবং এই যে কৃষির জন্য আমি তোমাকে একটা কথা বলি, ছোট্ট এই বইটা পড়বা, ইনশাল্লাহ 80% প্লাস এখান থেকে কমন আসে। তোমরা কৃষির জন্য অন্য কোনো জায়গায় ভর্তি হও না বাবা, আমাদের কোর্স হলো রেকর্ডেড, তুমি ওই সময়ে যায় দেখো, তোমরা ক্লাসই করতে পারবা না, আমাদের লাইভ যে কয়টা সে কয়টাতে আমরা ডিসকাশন করবো, গল্প করবো, রেকর্ডেড ক্লাস আছে, এই ক্লাস থেকে 85% প্লাস কমন আসে। তুমি যদি এই কোর্স না নাও তাহলে লস। প্রত্যেকটা ভর্তি পরীক্ষার দিন আমরা আসে লাইভে প্রমাণ দিব যে আমাদের কোন কোর্স থেকে কত পার্সেন্ট কমন আসছে। আমি যদি একটু চালাক হইতাম, আমি ঢাবিয়ে থেকে কৃষি পর্যন্ত, এই যে আমার হলো 20 ডিসেম্বর থেকে 3 জানুয়ারি পর্যন্ত 13 দিন পাগলের মতো কৃষির জন্য পড়াশোনা করতাম, আর কোনো ডান বাম দেখতাম না। আর যারা ইঞ্জিনিয়ারিং তারা তো রুয়েটে দিবে, এমআইএসটি দিবে, ঠিক আছে, কিন্তু ইঞ্জিনিয়ারিং এর যারা ভালোরা, not the very weak ones. আচ্ছা, এরপরে আসলো আমাদের বুটেক্স এর এক্সাম 9 জানুয়ারি। এখানে কে এক্সাম দিবে? এখানে এক্সাম দিবে আবারও আমাদের যারা ইঞ্জিনিয়ারিং পাবলিক। এর বাইরে ভার্সিটি ইউনিটের কেউ এখানে পরীক্ষা দিতে যায় না, চান্স তো পাবাই না, উল্টা টাইম ওয়েস্ট হবে। আচ্ছা, এইবার আসি, সেটা হলো আমাদের বিইউপি এফবিএস একটা আছে, এটাতে আমরা যদিও সায়েন্সের পোলাপান এক্সাম দেয় না, হ্যাঁ, কিন্তু বিইউপি এফবিএস অনেক মানুষজন পরীক্ষা দেয়। সো বিইউপি এফবিএস এর আমাদের একটা কোর্স আছে, দেখতে পারো। যদি এই ভিডিও ডেসক্রিপশনে সব প্রোডাক্টের লিঙ্ক না দেওয়া থাকে, পেজে মেসেজ দিও, সমস্যা নাই, লিঙ্ক দিয়ে দিবে। এবার আসছি, আমাদের এরপরে একটা সিগনিফিকেন্ট ঘটনা ঘটবে 10 জানুয়ারিতে বুয়েট। সো এই যে আমাদের 9 জানুয়ারিতে বুটেক্স এক্সাম হচ্ছে, 10 জানুয়ারি বুয়েটে হচ্ছে। ঝামেলাটা কোথায়? যারা ইঞ্জিনিয়ারিং পাবলিক আছি, আমরা প্রথমে একটা পরীক্ষা দিছি কোথায় বলো দেখি? আমাদের প্রথম এক্সাম হয়েছে হলো ঢাবিয়েতে 20 ডিসেম্বর। তারপরে আমাদের এক্সাম হয়েছে কোথায়? এমআইএসটি 27 ডিসেম্বর। তাহলে 7 দিন আমরা এমআইএসটির জন্য কি সেপারেটলি পড়ছি না? ওই ঘুরে উল্টে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক এই লাস্টের দিকে আসে, যত বড় গাইড ফেলাই দিবা ইঞ্জিনিয়ারিং এর চান্স পাইতে গেলে, এই যে ছোট ছোট চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক আছে উইথ থিওরি, থিওরি সহ কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, এগুলা পড়বা। দেন আমরা কোথায় পরীক্ষা দিলাম? দেন আমরা দিলাম হলো রুয়েটে, এই যে রুয়েটে দিছি 3 তারিখে। আর হইলো গিয়ে আমাদের 10 তারিখে বুয়েট। এর মধ্যে বুটেক্সে একদিন ঘুরতে যাওয়া, হ্যাঁ, 9 তারিখ। এখন তুমি অনেকের যাদের একটু প্রিপারেশন দুর্বল, যারা একটু দুর্বল স্টুডেন্ট, তোমরা চাইলে বুটেক্স কে প্রাইম নিতে পারো, অথবা যার এমন মাথায় ফেটিস আছে যে না বুয়েট ছাড়া হবেই না, তারা বুটেক্স টোটালি স্কিপই করতে পারো। স্পেসিফিক্যালি স্পিকিং, অনেকের টার্গেটই থাকে যে টেক্সটাইল লাইনে পড়াশোনা করবো, তারা বুটেক্স এক্সাম দিব 9 তারিখে। যদি কারো ওরকম ফেটিস না থাকে না বুয়েট ছাড়া বাঁচবই না, তাহলে 9 তারিখে কোথাও পরীক্ষা দেওয়ার দরকার নাই, গো স্ট্রেট টু বুয়েট। রুয়েটের পরে বাকি 7 দিন পাগলের মতো পরে বুয়েটে পরীক্ষা দিবে। এখন একদিন আগে পরীক্ষা দিলে খুব একটা কিছু হবে না, সত্য কথা বলতেছি। পরীক্ষার আগে রাতে কোনো মানে মুখ খারাপ করে বলি কোনো ভালো পড়া হয় না, উল্টা প্যানিকের কারণে ভয় লাগে, তাই একটু ঘুরে আসো। আচ্ছা, এই গেল 10 তারিখ। এবার 10 তারিখ বুয়েট দেওয়ার পর আবার শুরু হবে ইয়া নাফসি। মানে ইয়া নাফসি মানে কি রে ভাই, আল্লাহ হায় আল্লাহ, বাঁচাও বাঁচাও, আমার তো বুয়েট হয় নাই। এর মধ্যে একটা বড় ইভেন্ট আমরা মিস করে ফেলতেছি, সেটা হলো ভাইয়া জাবি তো এখনো ডেট দেয় নাই, এবং সম্ভবত জাবি ডেটটা দিয়ে ফেলবে আমাদের এই যে 20 ডিসেম্বরের ঢাবির থেকে মোটামুটি 30 ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ জাবিও এই বছরের মধ্যেই তোমাকে জুতা খুলে মারবে, কোনো কথা নাই। তো এই জায়গায় এখন আমাকে আবারও চুজ করতে হবে যে আমি কি এর মধ্যে জগন্নাথে পরীক্ষা দিব? 100% দিব জগন্নাথে, কারণ জগন্নাথে অনেক ভর্তি হয় না, পাবলিক একটা সিট পাওয়া যেতে পারো। জাবিতে পাগলা কুত্তার মতো কম্পিটিশন হবে, কিন্তু জাবিরও সেম কথা একটাই, জাবির নিজস্ব কোশ্চেন প্যাটার্ন আছে, জাবির এআরডি এর কোশ্চেন মুখস্থ করে দাগান দেওয়া যায়, অনেক ধ্রুবকের মান মুখস্থ করে ম্যাথ হয়, ম্যাথে খালি রাশি চেঞ্জ করে, এবং শিফট ওদের মনে করো 16-17টা পরীক্ষা হয়, সো খুব ইউনিক কোশ্চেন্স করতে পারে না, এক শিফটের কোশ্চেন আরেক শিফটে চলে আসে। সো জাবির বই, আবার জাবিরও Question Bank Solving Course আছে এখানে, বা ওয়েবসাইটে খুঁজবা, ওটা আছে, just question bank solving class করে যাবা। এখন এ আর ডি দুইটা দিয়ে দিবা কিনা আমি বলে দেই, যারা ম্যাথে ভালো তারা এ তে দিবা, যারা থিওরিতে ভালো তারা ডি তে দিবা, ডি তে দিবা হলো মেডিকেল পাবলিক গুলা, আর এ তে দিবা হলো ইঞ্জিনিয়ারিং এর পাবলিক গুলা বা যারা স্ট্রেট আউট ভার্সিটি ইউনিট করছো, ঠিক আছে? এটাও গেল। মানে তুমি বুঝতেছো যে ভাই আমি ভিডিওটার প্রথম 20 মিনিট ধরে খালি টাইম লাইনে দেখে যাচ্ছি ভাই, আমি এই জিনিস বানাইতে না পারে পরে চ্যাট জিপিটি কে বলছি যে আমাকে একটা ডেট ক্যালেন্ডার বানায় দেন। এরপরে আমাদের 10 তারিখের পরে are you এর সি ইউনিটে 16 জানুয়ারিতে পরীক্ষা। আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমি কৃষির পরে যদি ভার্সিটি ইউনিট হইতাম, মেডিকেল ফেলিওর হইতাম, আমি কৃষির পরে যায় দিতাম হলো are you C ইউনিটে। এটা একটা খুবই সিগনিফিক্যান্ট একটা পার্ট। রাবি অসাধারণ একটা বিশ্ববিদ্যালয়, কোশ্চেন প্যাটার্ন কমপ্লিটলি ডিফারেন্ট। এবং তুমি যদি রাবির কোশ্চেন ব্যাংক করে যাও, ভাইয়া আমি রাবি সি ইউনিটে ফার্স্ট হয়েছিলাম, রাবি সি ইউনিটে ফার্স্ট ছিলাম আমি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ছিলাম আমি, জগন্নাথে 33তম ছিলাম আমি, আর আমি সাস্টে ছিলাম হলো 45তম, ঠিক আছে? সো তুমি এই প্রত্যেকটাতে এক্সাম দিতে পারো। এখন আমার এই টাইম লাইনে অনেক ডেট নাও থাকতে পারে, হইতে পারে যে সাস্টের ডেটটা এখানে নাই, কোনো সমস্যা নাই। তোমাকে যখন যে ডেটটা দিতে হবে প্রায়োরিটি অনুযায়ী, সাস্টে কাকে পরীক্ষা দিতে হবে, যে ইঞ্জিনিয়ারিং কোচিং করছে, ভার্সিটির কেউ যাওয়ার দরকার নেই সাস্টে, ওসব টাইম ওয়েস্ট। সো কৃষির পরে আমি কোন জায়গায় প্রাইম টার্গেট রাখতাম নেক্সট, যদি কৃষিতে হয়ে যায় আলহামদুলিল্লাহ, নাহলে কোথায় রাবি সি ইউনিট, মানে রাবির যে বিজ্ঞানের ইউনিটটা, ঠিক আছে, গেল। এরপরে 17 জানুয়ারি চুয়েট। সো যারা যারা বুয়েটে মিস করবা বা বুয়েটের রেজাল্টও তখনও দিবে না, সো অবশ্যই যারা ইঞ্জিনিয়ারিং এ মোটামুটি বুয়েটে খারাপ এক্সাম দিছো, মানে বুয়েটে যাদের 50%-এর লেস অ্যান্সার করে আসছো, তারা চুয়েটে যাইতে পারো, ঠিক আছে? কোশ্চেনের অ্যান্সার, কোশ্চেন মানে পরীক্ষার হলেই বুঝতে পারা যায় যে আসলে বুয়েটে তুমি পাবা কিনা। চুয়েটে গেলা। আর বিইউপি এফএসটি দিছে হলো 17 জানুয়ারি। এটি হলো যারা ধনী দুলাল আছো, যারা গো টাকা পয়সা বেশি আছে, পরিবার পাওয়া বিইউপির খরচ টরচ নিবার পারবা, তারা হলো বিইউপি এফএসটি তে দিলা। এটি তো ভার্সিটি ইউনিটের মতোই আর কি, ঠিক আছে, এটা ভার্সিটি ইউনিটের মতোই। এবং এখানে যারা ম্যাথ বেশি পারো তারাই দিও, ঠিক আছে। আচ্ছা, এরপরে 30 তারিখ থেকে একটু মাইটটা একটু কম হয়ে গেছে আর কি, তখন আমাদের কুমিল্লা নিচ্ছে এক্সাম 30 তারিখে। এখানে যদি তোমার রাবি এক্সামও খারাপ হয়, যদি তোমার কৃষি এক্সামও খারাপ হয়, তাহলে কুমিল্লাতে এক্সাম দিতে যাবা। আর দোয়া করি, দোয়া করি বাবা যাতে গুচ্ছ এক্সামটা তোমাদের নির্বাচনের পরে দেয়, এটাই দোয়া করি, এছাড়া আর কিছু করার নাই। যদি গুচ্ছ এক্সাম পিছাই দেয়, মানে আমরা ধরতেছি এপ্রিলের দিকে হইতে পারে, যদি এপ্রিলের দিকে হয় তাহলে কৃষি এবং রাবির পরে টোটাল সবকিছু শাটডাউনে যাবা। এবং আমাদের যে এই কৃষি কোর্সটা, এটা হলো গুচ্ছ প্লাস কৃষি, অর্থাৎ গুচ্ছ এক্সাম যদি সামনের বছরের ডিসেম্বরও হয়, আমরা তোমাকে তখন পর্যন্ত কন্টিনিউয়াসলি পড়াতে থাকবো। এবং এই যে টোটাল জার্নি জুড়ে যখন একের পর এক পরীক্ষা হবে, আমাদেরকে কিছু পয়েন্ট মাথায় রাখতে হবে। এখন তো তোমরা টাইমলাইনটা বুঝছো, আমি আবারও খেয়াল করায় দেই, যেদিন প্রথম এক্সামটা হবে সেদিন থেকে এই পর্যন্ত চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংকের বাইরে বা অ্যানালাইসিস বইয়ের বাইরে কিচ্ছু পড়তে পারবে না। পড়তে যদি ইচ্ছা না করে ক্লাস প্লে করে রাখি দিবা, সাবকনসিয়াস মাইন্ডে জিনিসপাতি থাকবে। এবার আমরা চলে আসি কি পয়েন্টসগুলো কি। প্রথমত রিড অনলি কোশ্চেন ব্যাংক, আবারও বলতেছি কোনো গাইড পড়তে যাও না, মাথা ব্যথা করবে। চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক, সাল ওয়াইজ দেখতে যাও না, আবার মাথা ব্যথা করবে, ঠিক আছে? আচ্ছা, মুভ ফাস্ট, কখনোই তুমি পরীক্ষার আগে সব পড়ে যাইতে পারবা না, এটা ইন রিয়ালিটি কেউই পড়ে যায় না। সো যত দ্রুত ঠাক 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 দ্রুত। এরপরে প্রি কমপ্লিশন is necessary. এখন চলে এই ভিডিও যখন দিচ্ছি নভেম্বর মাস, তোমার যতদিন পর্যন্ত মূল পরীক্ষা না হয়, তুমি ধরে নাও তুমি চুজ করলা, আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি প্রাইম 3টা থেকে 4টা চুজ করতাম, 3 to 4 options max, যে আমি কৃষিতে দিব, আমি আরইউতে দিব, আমি আরইউ সিইউতে দিব, আর আমি জিএসটিতে দিব, সে টু সে ঢাবির বাইরে। এই 4টা অপশনের কোশ্চেন ব্যাংক এবং Question Bank Solving এর ক্লাস আমি আগেই করে রাখবো। So you have to choose 3 and 4 things এবং আগে থেকে প্রি কমপ্লিট করে রাখবা। পরীক্ষার আগে কিছুই পড়া হবে না, জাস্ট ফর্মালিটি, ওইটা অ্যাকচুয়ালি মানসিকভাবে শান্তি দেওয়া। এরপরে trust yourself and your subconscious mind. একের পর এক যখন ভর্তি পরীক্ষা হবে তোমাদের কিন্তু এইটা মানে লিটারালি বাংলাদেশের টোটাল ম্যাপটা কভার হয়ে যাবে, জার্নি করতে যায় জীবনটা নষ্ট হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবা। সো এই টাইমটাতে অনেক ভয় লাগে, অনেক খারাপ লাগে, অনেক প্যানিক লাগবে, বাট নিজের মনকে বিশ্বাস করবা, উপরে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবা যে ইনশাআল্লাহ আমার মনে থাকবে। এবং মনে রাখবা কেন তোমাদেরকে কোর্সের ক্লাস করতে বলি, অনেক কিছু পরীক্ষা হলে মনে হয় না যে এটা হয়েছে। যেমন আমার বুয়েট ভর্তি পরীক্ষায় একটা ম্যাথ আসছিল বি ইকুয়ালস টু 2, এটা আমি কোনো এককালে কোন কোশ্চেন ব্যাংকে দেখছি, আমি মুখস্থ উত্তর দাগাচ্ছি তা আল্লাহর মতো হয়ে গেছে। তো এরকম অনেক ম্যাথ তুমি পাবা, অনেক কোশ্চেন তুমি পাবা যেটা মনে হবে যে হয়ে গেছে, এটা তুমি কোথায় দেখছিলা, হয়তো বা স্যার করাইছে, তুমি নোটিসও করা নাই যে তোমার মাথায় আছে। তোমার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু একটা ব্ল্যাক হোলের মতো, এমন ইনফরমেশন আছে তুমি জানো না, অনেক ইনফরমেশন তুমি জানো না যে কনসিয়াসলি তোমার মাথায় আছে, তো সাবকনসিয়াস মাইন্ডে আছে, পরীক্ষা হলে চলে আসবে। So trust yourself. এরপরে বি কনফিডেন্ট। দেখো বাবা, এই যে রুটিনটা, এই যে তোমাদের একের পর এক ডেট, এটি কি শুধু তোমার একার না, এটা সবার। সো সবাই মারা খাবে। তাহলে এর মধ্যে কে জিতবে? যে সাহসী এবং যে বিশ্বাস করে যে ইনশাআল্লাহ আমি পারবো, এবং যে ওই পরিমাণে পাগলের মতো পড়বে। আগামী ডিসেম্বর এবং জানুয়ারি তোমার জীবনের সবচেয়ে হেক্টিক টাইমটা যেতে যাচ্ছে, বাট সাহস এক ফোঁটা কমানো যাবে না, কনফিডেন্স কমানো যাবে না। তুমি যদি ভাবো তুমি চান্স পাবে না, জীবনে চান্স পাবে না, এটা একদম রুলস। যে ভাবে সে চান্স পাবে, সে খারাপ দিয়েও, খারাপ প্রিপারেশনও পরীক্ষা ভালো দিয়ে আসে। এটাই হলো power of subconscious mind. Visualization, visualize করবো যে আমি চান্স পাই গেছি ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটা সেন্টারের দাঁড়ায়, সামনে দাঁড়ায়, উপরের দিকে তাকায়, মনে মনে মনোলোগ চলতো এরকম একটা সিনেমাতে চলে না নায়ক ঢুকার সময়, যে এইখানে আমি চান্স পাই গেছি, এখন আমি আজকে পরীক্ষা দিচ্ছি জাস্ট সিরিয়াল লাগানোর জন্য।
তিনটা ভার্সিটিতে ফার্স্ট হয়েছিলাম, বুয়েট মেডিকেল ঢাবি চান্স পেয়েছিলাম, আল্লাহর রহমতে 15টা ভার্সিটি চান্স পেয়ে আসছিলাম। জাস্ট কনফিডেন্স, এবং সেই অনুপাতে ক্লাস টাস করতে হবে, সেই অনুপাতে কোশ্চেন ব্যাংক। আমার প্রত্যেকটা পরীক্ষার আগে আমি শুধু কোশ্চেন ব্যাংকে দেখতাম, চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? আচ্ছা, ইউজ ক্লাসেস অ্যাজ ওয়েপন। যেহেতু লাস্টের দিকে পড়তে পারবো না এবং কোশ্চেন ব্যাংক মানে এইটা দেখলে একটা পর্যায়ে কয়েকটা ভর্তি পরীক্ষা দেওয়ার পরে বমি লাগবে, মনে হয় যে থু দেই। সেক্ষেত্রে আমাদের এই যে Question Bank solving crash কোর্সগুলা তুমি বসে বসে জাস্ট প্লে করে দেখবা, কানের মধ্যে হেডফোন লাগায় শুনো, সামনে আছে আছে, এদিকে দরকার হলে অন্য কিছু করো, এইটাই অনেক কিছু, এইটাই অনেকে করবে না, ঠিক আছে? এরপরে সলভ সলভ সলভ, যত খারাপ লাগুক, দরকার টেবিলে বসে কান্দো, যা মুগ্ধ, আবার আসো, নামাজ পড়ো, আবার আসো বসো, আবার আসো বসো, সলভ করতেই থাকতে হবে। কোনো জায়গায় স্টাক হয়ে যাবা, সেটা তুমি ক্লিয়ার আউট করো যে কোন শর্টকাটটা ভুল হয়েছে। এই জন্য আমরা অ্যানালাইসিস বই এত প্রমোট করি, কারণ কি প্রত্যেকটা শর্টকাট আসেই হলো শুরুতে টাইপটা সব থিওরি, তারপর ওই টাইপ থেকে ওই বিশ্ববিদ্যালয়ে কি কি কোশ্চেন আসছে, মজার না? শর্টকাটের থিওরি ওই বইয়ের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে এবং 80% প্লাস কমন প্রত্যেকটা কোর্স প্রত্যেকটা বই থেকে। লাস্ট বাট not least সেটা হলো দেন আবারও কি করতে হবে, সলভ করতে হবে। সো এই হলো টোটাল ওভারঅল একটা জার্নি। খুবই মেসি একটা ভিডিও হইলো, বাট স্টিল যা সামনে আসতেছে এটা তোমরা অনেকে রিয়েলাইজও করতে পারতেছো না, বাট সাহস রাখতে হবে, পরিশ্রম করতে হবে। আমার মতে 2018 সালে সর্বশেষ এরকম হয়েছিল, হয়তো বা 18 সালে এরকম হয় নাই। এইবারকার অ্যাডমিশন সিজনটা একদম ডিফারেন্ট হবে এবং এবার যারা চান্স পাবে তাদের প্রতি আমাদের রেসপেক্ট এবং ভালোবাসাটা অন্যরকম থাকবে। আমাদের রেসপেক্ট ভালোবাসার দরকার নাই, তোমার নিজের অ্যাটলিস্ট যাতে আয়নায় দেখে তুমি বলতে পারো কঠিন একটা যুদ্ধ করছি মামা, আলহামদুলিল্লাহ চান্স পাইছি। বেস্ট অফ লাক। এবং আমাদের সবগুলো প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, না দেওয়া থাকলে পেজে মেসেজ দিবা। আসসালামু আলাইকুম, টাটা।